তো বন্ধুরা, আবার একটু রাতে ভিডিও করতে এলাম। প্রচণ্ড গরম, গরমটা মারাত্মক পড়েছে, আর গরমে না একদম ভালো লাগছে না। আর চারিদিকে আমাদের পাশে একটা মারোয়াড়ি রয়েছে। সত্যি কথা বলতে কি, আমি কোনো মারোয়াড়িদের আজ অবধি গরিব দেখিনি। প্রচুর পয়সা ওদের হয়, ওদের অনেক টাকা ওদের বাড়িতে। আর আমাদের এখানে সবই আশেপাশে বড় লোকদেরই বাড়ি, সবার বাড়িতে এসি চলছে, এক একজনের তো রান্নাঘরেও এসি। অথচ আমার বাড়িতে একটা ফ্রিজ পর্যন্ত নেই। জীবনে কোনো কাজেই সফলতা পাইনি। মাথার বলে টাকা এমনি আসে না, মেহনত করতে হয়, শিক্ষা লাগে, জ্ঞান লাগে, ঠিক আছে? মাস্টার্স করেছি, তারপরে মেডিকেলের উপর চারটে মানে ডিপ্লোমা সার্টিফিকেট এগুলো কোর্স করেছি, বিভিন্ন জায়গাতে গেছি। গভর্নমেন্ট সার্ভিসের কথা তো ছেড়ে দিন, আমি ব্রাহ্মণ বাড়ির মেয়ে, তো সেটা আমার আমার জন্য আশা করা উচিত না। আর অনেক জায়গা এমন হয়েছে কাজ করেছি, সারা মাস খাটিয়ে নিয়েছে, নিয়ে শেষের মাসের তার দুদিন বাকি মাইনে দেওয়ার তখন বলছে you are not eligible, ঠিক আছে? এরকম নাকি অনেক লোককে এরকম ফ্রিতে ওরা খাটিয়ে কোম্পানি বা কোনো দোকান এসব নাকি চালায়। তো অনেক চেষ্টা করেছি বাড়িতে টিউশানির জন্য, অনেক চেষ্টা করি। টিউশানি তো বাড়ির এলাকাটা দেখায় কী অবস্থা, এখানে কোনো জায়গায় যে দুটো টিউশানি আসবে সেসব তো মানে পরিবেশটাই নষ্ট হয়ে গেছে। কিন্তু টাকা ছাড়া তো জীবন চলে না। একটা আজকে একটা টাকা ঠিক মতো সিকিউরিটি ভ্যালু হলে একটা ভালো জায়গাতে, যে একটু ভালো জায়গাতে বাড়ি নিয়ে যাব, বা একটা ভালো বাড়ি বা জমি জায়গা কিছু করব, বা একটা ফ্রিজ কিনবো, একটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজও কেনার মতো ক্ষমতা নেই। আর লোকের বাড়িতে এসি চলছে, ফ্রিজ আছে, গরমকালে, গরমকালটা তো তাদের আনন্দের সময়, গরমকালটা তো মানে গরমকালের কষ্ট তো সত্যি কথা বলতে আমরা বুঝি, আমাদের মতো মানুষরা বোঝে। জানি না জীবনে মানে অনৈ মানে নেগেটিভ ব্যাপারটা যেটা চাই না, সে না চাওয়ার ব্যাপারটা অতিরিক্ত পরিমাণে, অতিরিক্ত পরিমাণে। এরকম দুনিয়া কখনোই মানে দেখবো আশা করিনি, এরকম দুনিয়া চাইনি কখনো সত্যি কথা বলতে। বাড়ির এই সিকিউরিটি প্রবলেম, তারপরে রাস্তাঘাটে যে মানে একটা সাইকেল নিয়ে চালাবো, একবার সাইকেল চালাতাম, আমাকে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে এবং একটি লোকও তার প্রতিবাদ করেনি। একদিন রাস্তা দিয়ে আসছিলাম, আমাদের এখানে একটা ড্রিমল্যান্ড স্কুল আছে, সেখানকার ছেলেরা এত অসভ্য, এত জঘন্য, আর বেশিরভাগই সব নন বেঙ্গলি, ঠিক আছে? এবার সে আমাকে অতগুলো লোকের সামনে রাস্তার মধ্যে, বড় রাস্তায় সাইকেল নিয়ে ধাক্কা মেরে ফেলে দিল। আর এত জঘন্য এখানকার লোকেরা, একটা লোক আমাকে সাহায্য করলো না বা ছেলেটাকে কিছু বললো না।
ঠিক আছে? অবশ্য আমাদের দেশের এরকম বেশিরভাগই মানুষ, আমাদের দেশের মানুষরা একদম ভালো না, ঠিক আছে? অন্যান্য দেশ নিয়ে নিন্দা সমালোচনা করে, তো সেগুলো আমি বলছি না ভালো, কিন্তু আমাদের দেশেও এই দুই প্রতিবেশীর মাঝেও এমন কিছু একটা ভালো না। তা আমাকে একটা কলেজের টিচার বলেছিল, তুমি আমাদের দেশ নিয়ে বলছো, চীন, চীনেরাও খুব অভদ্র হয়, বাজে হয়, ইয়ে হয়। সে তো সারা পৃথিবী আমার মানে দেখলে পরে খারাপ। শেক্সপিয়ারই এটা সাহিত্যের মধ্যে বলে গেছে, পৃথিবীতে একটা খারাপ জায়গা, তার মধ্যে যারা বাস করে এই মানুষ, মানুষ প্রজাতির মতো জঘন্য জীব আর হয় না। তো যাই হোক, আমার আমার আমি আমার মতো স্বাধীনভাবে কিছু আমার, আমি নিজের জীবনকে যা দর্শন করছি সেই মতো একটা বললাম। আপনারা প্লিজ অন্যভাবে কিছু নেবেন না। মানে হতেই পারে আমার সাথে যেটা কালো আপনার সাথে হয়তো সেটা ভালো, ঠিক আছে? আমার কাছে যেটা রং কালো আপনার কাছে হয়তো রং সাদা, সেটা হতেই পারে। তো এটা আমি কোনো রকমভাবে কথা বলছি না, আমার নিজের জীবনে আমি যতটুকু যা দেখেছি সেইটুকু বলছি, পক্ষপাতিত্ববিহীন আমি একটা কথা বা আমার মতামত বলছি, কারণ আমার বলার জায়গাও নেই। আমার একটু শখ হয়, মাঝে মাঝে ইচ্ছে হয়, আর খুব দুঃখ লাগে যে যেগুলো এডিট করে আমি এখন এরম ভিডিও ছাড়ি কেন, এত কষ্ট করে এগুলো এডিটিং করে ভিডিও বানাই, সেই ভিডিওর তো একটা ভ্যালু আছে। এই গরমের মধ্যে সেদ্ধ হতে হতে কষ্ট করে একটা ফ্যান, চারিদিকে এসি চলছে বলে এখানে প্রচুর কারেন্ট যায়, এত কারেন্ট ভারতবর্ষে কোথাও যায় বলে আমার জানা নেই। আর এই গরমের মধ্যে এখানে সেদ্ধ হতে হতে একটা এডিটিং করে ভিডিও বানায়। এখন কাইন মাস্টার খুব ঝামেলা করছে। একটা আগে বলতো যে সব লেয়ার নাকি আনলিমিটেড লেয়ার অ্যাড হয়, এখন লেয়ারের প্রবলেম করছে। তাই এত কষ্ট করে ভিডিও আপলোড করলে ভিউজ হয় না। তো মানে একটা যে কাজ করি, কোনো কাজ এখন তো আমার হাতে এটা ছাড়া আর কোনো কাজ নেই বলতে গেলে, কারণ কাজ তো সেটাই হয় যেটা অর্থ আসে। ভালো কাজ মানে যেখানে টাকা পয়সা আসে, ঠিক আছে? তো কাজ মানে তার পেছনে অর্থ আছে। যে যে কাজের বিনিময়ে কেউ কোনো অর্থ পায় না, সেটা আলটিমেট কোনো কাজ নয়, সেটা শিক্ষা হতে পারে কিন্তু সেটা কোনো কাজ নয়। কাজ মানে তার পেছনে একটা কোনো রকমে একটা রিওয়ার্ড থাকে আর কি, আমার মনে হয়। তো জীবনে সেরকম কিছু পাইনি, আমার জীবনে না পাওয়াটাই অনেক বেশি। আর কেউ দেখেও না ভিডিওতে। আর আর সবথেকে বড় কথা, অনেকে বলেন আমার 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 সব বন্ধু হন এই ব্যাপারগুলো বলেন, কিন্তু একটা কথা কি জানেন তো, মানে ভালো করে এডিটিং করলে একদিনে একটা দিন চব্বিশ ঘন্টা, সারাদিন কাজও প্রচুর করতে, আমাদের গরিবের লোকেদের তো খাওয়ার জন্য দিনাস্ত কাজ করতে হয়, বাড়িতে চাকর বাকর নেই, একটা ফ্রিজ নেই, বাড়িতে কাজের লোকও নেই, সব কিছু কাজ করে ভিডিও বানিয়ে তার মধ্যে চব্বিশটা ঘন্টার মধ্যে কতজনের পরিবারে গিয়ে তাদেরকে বলে বলে এইভাবে ইয়ে আনা হয়, কারণ তারাও তো ক্রিয়েটার, তারাও তো কেউ ভিডিও দেখার জন্য ইউটিউবে আসেননি, তারা ভিডিও বানাবার জন্য ইউটিউবে এসেছেন। সবাই বিজনেসম্যান, ঠিক আছে? মানে ব্যাপারটা কীরকম হয়েছে অন্যভাবে কেউ নেবেন না, একদম ব্যাপারটা খালি চোখে ব্যাপারটা বুঝুন। মানে সবাই চারিদিকে ঝালমুড়িওয়ালা বা ঘুগনিওয়ালা, ঠিক আছে? এবার আমি হয়তো যে গিয়ে মিনতি করে হয়তো বললাম আমার ঝালমুড়িটা খান, একজন দুজন হয়তো একটু খেতে পারে, কিন্তু আলটিমেট এভাবে তো চলে না। ঝালমুড়িওয়ালা সব সবসময় আপনার ঝালমুড়ি খাবে না, বা ঘুগনিওয়ালা সবসময় এসে আপনার ঝালমুড়ি খাবে না। আপনার যদি ঝালমুড়ির দোকান হয়, সেখানে যে কিছুই খায়নি বা যার দোকান নেই সেই রকমই লোকেরা সাধারণত দোকান থেকে কেনে। তো সবথেকে বড় কথা, ক্রিয়েটাররা কখনোই প্রকৃত ভিউয়ার্স হতে পারে না। এটা মানে মানে হয়তো কারোর খারাপ লাগতে পারে, কিন্তু ব্যাপারটা একটুখানি তলিয়ে ভাববেন বিষয়টা। আপনি নিজে যদি একজন ক্রিয়েটার্স হন, আপনার ধ্যান মন সবসময় থাকবে যে কী করে আপনার ভিডিওটা ভালো করা যায়, কী করে আপনি আরও পাঁচটা মানুষের কাছে ভালো দেন। মানে আপনি যদি নিজে একজন এগরোলওয়ালা হন, আপনি কি সবসময় ঘুগনিওয়ালার বা ঝালমুড়িওয়ালার বাড়িতে গিয়ে যাবেন? হয় না কিন্তু। যার দোকান নেই তারাই অরিজিনাল ক্রেতা হয়। তা আমার কথার সঙ্গে যারা একমত নয় আমাকে বলতে পারেন। হ্যাঁ, তাই বলে কি আমরা ভিডিও দেখি না? অবশ্যই ভিডিও দেখি। ভিডিও কি দেখি না? ভিডিও দেখি, কিন্তু খুব কম দেখি। আমরা সারাদিন মোবাইলে ভিডিও দেখি না কিন্তু, তাই না? আমরা যারা রিলস ক্রিয়েট করে বা ইউটিউব করে, তারা এডিটিং কাজ বা বিশেষ করে আর অ্যানিমেশান করেন, তাদের তো আরও বড় কাজ থাকে, কারণ এডিটিংটাই একটা বিশাল কাজ। দেখুন আপনাদের ফ্যানটা দেখাচ্ছি, দেখুন কত আস্তে ঘুরছে, দেখেছেন? ভোল্টেজ খুব লো। হ্যাঁ, যাই হোক, অনেকক্ষণ ধরে বকবক করলাম। আর আমার বন্ধুদের বা আমার পরিবারের বন্ধুদের প্রতি আমার কোনো রকমের সেই বিষয় নিয়ে কথা বলিনি। আমি একদম সত্য কথা যেটা, মানে আমার মনে হয় যেটা, যে একটা মানুষ আপনি নিজে যদি ক্রিয়েটার হয়ে থাকেন, আমার পরিবারে আসেন, আপনি নিজেই ভাবুন না আপনি দিনে ঠিক কতজন মানুষকে গিয়ে বলতে পারবেন। এইভাবে আলটিমেট একটা ইউটিউব চলতে পারে না। একটা ইউটিউব করতে গেলে প্রকৃতই ভিউয়ার্স মানে গেন করলে তবে চ্যানেলটা দাঁড়ায়, আমার যা মনে হয়। তো সেই জায়গা থেকে আমার চ্যানেলের কোনো বেনিফিট নেই, এটা হচ্ছে ব্যাপার। আর আমার পার্সোনালি কাউকে কোনো হেড দেওয়ার ব্যাপার বা পার্সোনালি কারোর ব্যাপার নিয়ে কোনো নিন্দা সমালোচনা করার ব্যাপার নিয়ে কথা বলতে বলিনি। আমি বাস্তব জীবন, বাস্তব পরিস্থিতি যা ফেস করছি তাই নিয়ে একটু বলতে এলাম। তো আর সবাইকে একটাই কথা বলবো, সবাই ভালো থাকুন। আর আমার যারা পরিবারের লোকজন আছেন, যে ক্রিয়েটার বন্ধুরা রয়েছেন, তারা আরও ভালো থাকুন, আরও ভালো ক্রিয়েট করুন। আমি আছি সর্বদা তাদের সঙ্গে, যতটা চেষ্টা করি দিনের মধ্যে সময় বের করে অবশ্যই যাব। আপনারাও আসুন, আমি সর্বদা স্বাগত জানাচ্ছি। তো এইটা নিয়ে ব্যাপার নেই, কারণ আমাদের তো ঝালমুড়ি ফুচকা বানালেও খেতেও হবে, কিছু তো করার তো নেই। তো কারণ ঝালমুড়িওয়ালা ফুচকাওয়ালারা দিনের শেষে কিছু খায়, তো সেই খাওয়াটা অবশ্যই যেন হয় ভালো মতো। এইটুকু বলার, এইটুকুই বলার ছিল। অনেকটা সময় হয়ে গেল, আর বেশি সময় নেব না। ভালো থাকবেন সকলে, আজকের জন্য টাটা।